আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন কাটলো সবার আজকে এই শীত শীত ঠান্ডা ঠান্ডা দিন? আমার অবশ্য ভালোই কাটছে, কারণ যেহেতু আজকে রান্না বান্না করে নিয়ে গেছি সেজন্য সকাল সকাল স্কুলে যাওয়ার প্রয়োজন হয় নাই। 12টার সময় স্কুলে গেছি, আবার খাওয়া দাওয়া শেষে 2:30টার মধ্যে বাসায়। আল্লাহ আমু, শিউলি ফুল এখনো ফুটে আছে। এই অসময়ে শিউলি, নর্মালি তো এটা সন্ধ্যায় ফোটে। আই, টুপ করে ঝরে পড়ে গেছে। মনে হয় সকালে আজকে ঝরে নাই, এখন ঝরে পড়ছে এটা। কি সুন্দর, এখনো শিউলি ফুটতেছে, আমি তো খেয়ালই করি নাই কয়দিন। ও আল্লাহ, এখনো কলি আছে তো, এই যে একটা কলি আর আছে। ও এখানেও কলি আছে, এখনো শিউলি ফুলের কলি আছে। গাছের পাতা অনেক ময়লা হয়ে গেছে, পরিষ্কার করার প্রয়োজন। এই যে কি সুন্দর, আমার কাছে মনে হয় মানে আমার আর কি, আমার পছন্দের সব থেকে পছন্দের ফুল হচ্ছে এই শিউলি আর হচ্ছে ডেজি। ডেজিটা আর শিউলি দেখলে মনে হয় যেন এর থেকে সুন্দর আর কি হয়। কমলা রং আমার খুব একটা পছন্দ না, কিন্তু একমাত্র এই জায়গাটার কমলাটাই আমার খুব ভালো লাগে। এই শিউলির কমলা বোটা এটাই সুন্দর লাগে বেশি। তো কমলা কালার আমার পছন্দ না। এই শিউলি ফুলের কমলা কালার পেয়ে আমি এবার একটা কমলা কালারের ড্রেস কিনছি। ড্রেস মনে হয় অন্য কালার সাথে ওড়নাটা কমলা কালার আসছে, আর তো নিয়ে বলছে এটা খ্যাত লাগে, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছিল, কারণ এটা একদম এই কমলাটাই যেটা এই যে এখানে আছে। কি সুন্দর মাশাআল্লাহ। তো আজকে সারা দিন এরকমই যাচ্ছে এবং আবহাওয়া বার্তা বলা হচ্ছে যে আগামী আরো কয়েকদিন এরকম শৈত্যপ্রবাহ থাকতে পারে। আর এদিকে আমুনি অনেক টেনশনে আছে। আমাদের যখন কক্সবাজার যাওয়ার প্ল্যান হয়েছিল তখনও এরকম ঝড় হবে, বৃষ্টি হবে, অনেক কিছু হবে। পরে তো যাই হোক কিছুই হয় নাই, ভালো ভালো আমরা গেছি, ঘুরে আসছি। এখন আবার এক জায়গায় যাওয়ার প্ল্যান চলতেছে, এখন আবার শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, এই জন্য আমার খুব টেনশন আছে। আরে ফুল সুন্দর করে আয়, ব্লার হয়ে যাচ্ছে। এটাও অনেক সুন্দর, এটা ছবিতে যত সুন্দর বাস্তবে তার থেকেও বেশি সুন্দর সত্যি যেটা।
আমাদের প্ল্যান ছিল যে শীতকালীন অনেকগুলো ফুল গাছ লাগাবো, কিন্তু আমি এখনো টাইম পাচ্ছি না ওইদিকে যাওয়ার। গাছ কিনে আনবো, ওরকম সময় করে উঠতে পারতেছি না, এদিক থেকে ওইদিক, ওইদিক থেকে এদিক। আর এই গাছগুলো খুব সুন্দর করে বাড়তেছে, কিন্তু আমার পানির বোতলে দেওয়া গাছগুলো বাড়তেছে না। এগুলোকে আগামীকালকে বোতল থেকে আবার টবে ট্রান্সফার করবো, কারণ এভাবে মনে হয় না খুব ভালো হবে। আল্লাহ, প্লেন যাচ্ছে, কত জোরে শব্দ। ছোটবেলার সব অনুভূতি আসলে সুন্দর, মানে ছোটবেলায় প্লেনের শব্দ শুনলে দৌড়ে প্লেন আকাশের কোন কোণা দিয়ে যাচ্ছে সেটা খুঁজে বের করার একটা মজা ছিল। এখন কত প্লেন আসতেছে কত প্লেন যাচ্ছে দেখারও টাইম নেই। এই আর কি অবস্থা। তোমার আব্বা কি জানি গাছ লাগাইছে নাকি, এগুলা কি গাছ সেটা জানি না, তবে বলছে এরকম ধান গাছের মতো গাছ উঠলে এগুলো ফেলতে না, এগুলো উনি লাগাইছে, কি গাছ সেটা জানি না। আম্মু, আপনার মরিচ গাছগুলো তো এবার সরানো দরকার, এই যে কত বড় বড় হয়ে গেছে, এবার তো আমার গাছ এগুলার জন্য রসকস কিছুই পাবে না, সব পুষ্টি তো এরা খেয়ে ফেলবে। একটা টবে এতগুলা গাছ থাকলে কেমনে হবে? এটা সরানোর ব্যবস্থা করতে হবে। তো আল্লাহ হাফেজ। আল্লাহ, আমার এই গাছটা তো মরে যাচ্ছে, এটা সমস্যা কি দেখতে হবে সব। কালকে শুক্রবার আছে, কালকে এই বারান্দা পরিচর্যায় নামতে হবে। বারান্দার অবস্থা খুবই খারাপ, তবে সব থেকে কিউট হচ্ছে এই যে আমার বাঁশঝাড়। আমাদের বাড়িতে ছোটবেলায় মানে কালীবাড়ি বলতো, ওখানে বাঁশঝাড় ছিল, তো ওটার ভিতরে ভূতের আড্ডা ছিল নাকি জানি না, কখনো ওইটাতে আমি ভূত দেখি নাই, অন্য জায়গায় দেখছিলাম। হ্যাঁ, ছোটবেলায় একবার আমাকে ভূতে ধরছে, সে গল্প আরেকদিন করবো। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।